আসসালামু আলাইকুম, Rofar Rannagor-এ আপনাদের সবাইকে স্বাগতম। ফিরে এলাম আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিটি একদমই সহজ এবং অল্প উপকরণ দিয়ে আপনারা যে কেউ বাসায় বানাতে পারবেন। আমার আজকের রেসিপিটি হলো নুডলস। কিভাবে এই স্টিক নুডলসগুলো আপনারা বাসায় খুবই মজাদারভাবে খুবই অল্প উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন সেই ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আর কথা না বাড়িয়ে রেসিপি শুরু করা যাক। আমার আজকের রেসিপিটি তৈরি করতে আমি খুবই অল্প উপকরণ নিয়েছি। এখানে আমি একটি আলুকে কিউব করে কেটে নিয়েছি এবং দুইটি টমেটোকে মাঝারি আকারে টমেটো আমি কিউব করে কেটে নিয়েছি। এখানে কয়েকটি কাঁচামরিচ কুচি নিয়েছি আর এখানে একটি পেঁয়াজ কুচি নিয়েছি, মানে একটি বড় সাইজের পেঁয়াজকে আমি কিউব করে কেটে নিয়েছি। আর আমি একটি ডিম নিয়েছি মাঝারি আকারের, আমি একটি ডিম ইউজ করব। তো চলুন আর কথা না বাড়িয়ে রান্না শুরু করা যাক। আমি প্রথমে নুডলসগুলোকে সিদ্ধ করে নিব, তারপর নুডলসটাকে রান্না করব। আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন পানিটা বলক আসলে আমি নুডলসগুলো দিয়ে দিব। পানিতে খুব ভালোভাবে বলক চলে এসেছে। এখন আমি নুডলসগুলো দিয়ে দিব। আমি নুডলসগুলো একটু ভেঙে নিয়েছি, জাস্ট একটা ভাঙা দিয়েছি। আপনারা চাইলে ভাঙা নাও দিতে পারেন, আবার এর থেকে বেশিও দিতে পারেন, আপনাদের ইচ্ছে। আমি জাস্ট একটা ভাঙা দিয়ে নিয়েছি। এখন নুডলসটাকে একটু সময় নিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। আমার নুডলসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে পানি ঝরিয়ে নেব, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। আমি আমার নুডলসগুলোকে নামিয়ে পানি ঝরিয়ে নিয়েছি, ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে ধুয়ে নিয়েছি ভালোভাবে। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব তেল। আমি তেল দিয়ে দিচ্ছি। আমি প্রথমে ডিমটাকে ভালোভাবে ভেজে নিব। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি ডিমটা ভেঙে দিয়ে দিব। আমি ডিমটা দিয়ে দিয়েছি। আমার ডিমটা হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে নিব। আমি একই প্যানে দিয়ে দিব পেঁয়াজ কুচি।
এখন দিয়ে দিব আলু কুচি এবং কাঁচামরিচ কুচিগুলো একসাথে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে ভেজে নিব। আমি টমেটোগুলো একদম শেষের দিকে দিব, প্রথমে দিব না। একটু ভাজা হয়ে গেলে তারপর টমেটো অ্যাড করে দিব। আমি এই পর্যায়ে লবণ অ্যাড করে দিব এবং কিছুটা টেস্টিং সল্ট দিয়ে দিব। দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট কিছুটা। এখন ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে অন্য কোনো মশলা অ্যাড করব না। এখন আমি টমেটোগুলো অ্যাড করে দিব। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার টমেটো এবং আলুগুলো ভাজা হয়ে গিয়েছে অনেকটা, আর একটু ভাজা হবে। আমি এই পর্যায়ে ম্যাজিক মশলা অ্যাড করে দিব। আমি পুরো প্যাকেট ইউজ করব এবং নুডলসের সাথে যে মশলা প্যাকেটটা থাকে আমি ওইটাও দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সবকিছু। এখন মশলাটা একটু কষিয়ে নিয়ে তারপর আমি নুডলস অ্যাড করে দিব। আমার মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন আমি নুডলস অ্যাড করে দিব। আমার নুডলসগুলোকে আমি একটু ঝরঝরে করে নিয়েছি হাতের সাহায্যে। এখন আমি অ্যাড করে দিব। এখন আমি অ্যাড করে দিচ্ছি নুডলস। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখন ডিমগুলো অ্যাড করে দিচ্ছি। এখন ভালোভাবে মিশিয়ে নিব। আমার noodles ranna হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। এই হচ্ছে আমার আজকের রেসিপির ফাইনাল লুক। দেখুন খুবই অল্প সময়ে কত ঝটপট তৈরি করা যায় স্টিক নুডলস। এই স্টিক নুডলসটি খেতেও ম্যাগি নুডলস থেকে স্বাদে কোনো অংশে কম নয়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এবং এরকমই আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে আমি পরবর্তী রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যেতে পারেন সবার আগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।